প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পোষা বাবাই, কোনো চিন্তা নাই, দেশ কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, দেশের মানুষের কি অবস্থা, রাস্তার বিড়ালগুলো কোন পর্যায়ে পড়ে গেল এই মারামারির মধ্যে, তার কোনো তাল নাই। ওনার কাজ হলো খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই যে খাইছে পেট মোটা করে, এখন উনি ঘুমাচ্ছেন, কোনো চিন্তা নাই। দেখেন ওনার অবস্থা কি, দুনিয়া কোন দিকে যাচ্ছে, দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, অন্যান্য বিড়ালগুলো রাস্তাঘাটে তারা কি খায়া আছে নাকি না খেয়ে আছে, তারা বাইসে আছে না মরে গেছে বিড়ালগুলো, এগুলোর কোনো চিন্তা ভাবনা তার কোনো কিছু নাই, কোনো চিন্তা নাই। সে তার মতো ঘুমায় আছে। দেখেন অবস্থা কি, এমনভাবে ঘুমায় আছে মনে হয় দেশের মধ্যে কোনো সমস্যা নেই, সব বিড়াল তার মতো শান্তিতে ঘুমায়, কারো কোনো চিন্তা নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, আরামসে জীবন এভাবেই চলবে, আছে যতদিন জীবন চলবে ততদিন। এই যে মশাই, একটু তাকান দেখি। না না, ওনার জাগাইতে গিয়ে তো উনি আরো গলে গেল পুরাই। দেখি, এই যে একটা খবর শোনেন, হ্যাঁ কি অবস্থা, কিছু তাল আছে, চিন্তা ভাবনা কিছু আছে? দেখি একটু কিছু বলেন। এই যে খালি ঘুমাইতেছে, কোনো কথা নাই, চিন্তা আছে কিছু? হ্যাঁ, কোনো কথা নাই।